আপনি এসব কি করছেন?
আপনি কি চোখে দেখেন না নকল করছি?
এটা তো আসলে নকল না, এটা রীতিমতো দিনে দুপুরে ডাকাতি। আচ্ছা, এভাবেও নকল করা সম্ভব?
কেন সম্ভব না? আচ্ছা, একটা কাজ সফলভাবে সম্পূর্ণ করতে কি কি লাগে? পরিশ্রম, সততা আর অধ্যবসায়। আলহামদুলিল্লাহ আমার মধ্যে এই তিনটা জিনিসই আছে। আর নকল তো একটা আর্ট।
জি, হোয়াট? নকল একটা আর্ট?
ও সরি সরি, আর্ট হবে কেন? নকল কিন্তু একটা শিল্পের মধ্যেও পড়ে।
নকল একটা শিল্প?
হ্যাঁ।
তো নকল কি ধরনের শিল্প?
ভেরি সিম্পল। যেহেতু হাতে কলমে খুব সূক্ষ্ম এবং নিখুঁতভাবে নকল কাজটি সম্পূর্ণ করা হয়, এর জন্য হস্তশিল্পের মধ্যে পড়ে।
হস্তশিল্প?
আপনি আমার নলেজ দেখে খুব অবাক হচ্ছেন তাই না? শুধু আপনি না, সবাই অবাক হয়। আমার নলেজ কিন্তু অনেক উপরে।
জি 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 জি, কিন্তু আমার একটা জিনিস মনে হচ্ছে কি, আপনার এই নলেজটা বই বেয়ে আসেনি, মই বেয়ে আসছে। মই মানে সিঁড়ি বেয়ে।